আসসালামু আলাইকুম, I am Yeasin, welcome to my YouTube channel and Facebook page R M Yeasin Official. So এখন আসি হচ্ছে হযরত মোল্লা মিসকিন শাহ রাদিয়াল্লাহু তাআলা মসজিদ ও মাজার। সো আমরা এখানে আসছি হচ্ছে মূলত একটা খতম পড়ার জন্য। এখন আপনারা যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মানুষ অনেকেই আসে, আসে এটা মানত করে লিখে দিয়ে যায় তাদের মানতটা, মানে এখানে লিখে দিয়ে যায় মিসকিন শাহ হুজুরের উসিলার জন্য, যেন তাদের দোয়াটা কবুল হয়। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কবরস্থান। এটা অনেক বড় কবরস্থান। এগুলো এগুলো হচ্ছে একটা পাহাড়ি জায়গার মধ্যে এই জায়গাটা, এটা একদম মানে পাহাড়ি জায়গার উপরে এই মাজারটা। এবং এই এটা হচ্ছে পুরোটাই মসজিদ। এই মসজিদটা অনেক সুন্দর। এবং সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই ওইটা হচ্ছে যে মাজার শরীফ। তো এখানে আমরা আমাদের সাথে মানুষরা বসে আছে, ওরাও খতম শেষ করে বসে আছে। তো এখানে দুইজন দুইজনের মাজার আছে, এটা নামটা আমার শিওর মনে নাই। সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আহ হুজুরের মাজার। তো এখনো একজন অলরেডি জিয়ারত করতেছে। তো আমরা একে একে এখন জিয়ারত করার জিয়ারত করব। এখানে অনেকে অনেক রকম অনেক লেখা লিখে নিয়ে লিখে দিয়ে যায় তাদের মানত আর কি। তো আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন তারা কি রকম মানত করে। তো একজন লিখছে হচ্ছে, হে আল্লাহ আমার আপুর যেন এসএসসি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে যেন গোল্ডেন প্লাস পাই, সে তার আপুর জন্য এই কথাটি লিখছে। এবং আরেকটা দেখাই, হে আল্লাহ আমাদের বন্ধুত্ব যেন চিরদিন থাকে। এটা নিয়ে অনেক তিনজনের নাম মানে দিছে। একটা বিষয় হচ্ছে এখানে যে শুধু মুসলমানরাই আসে তা কিন্তু না, এখানে কিন্তু হিন্দুরাও আসে, হিন্দুরাও তাদের মানবতা লিখে নিয়ে লিখে দিয়ে যায়। তো আমি আপনাদেরকে একটা লেখা দেখাচ্ছি, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। কি হচ্ছে আদিত্য দাশগুপ্ত, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং এসএসসি বাইশের। নামটা তো দেখে বুঝতে পারছেন এটা হিন্দু একজন লিখছে, হিন্দু বা একজন লিখছে আমাদের। আরো অনেক লেখা আছে, এটা আপনাদের কি বলবো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু মসজিদের পূর্ব সাইডে, পশ্চিম সাইডে, সরি গাইস, পশ্চিম সাইডে যাচ্ছি। ওইদিকে একটু পাহাড় আছে, তো পাহাড়ের মানে এটা তো এর জায়গাটাই পাহাড়ের উপরে, তারপরও মানে আমরা ওই এই পাহাড়ের উপরে আরেকটু ছোট একটা পাহাড় আছে, দেখতে পাচ্ছেন এটাই। তো এই পাহাড়ের মাটিগুলো হচ্ছে একদম মানে হল, আমরা হলুদ খাই যে তরকারির সাথে হলুদের মতো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে পাহাড়ের মাটিগুলো একদম হলুদে, একদম হলুদ কালার, মানে হলুদের মতোই বললে চলে একদম। তো ওই আমাদের বন্ধুরা আরো এখানে ডিস্টার্ব করতেছে, তো আপনারা একটু দেখেন ফুল হলুদ, মানে একদম কাঁচা হলুদের মতো। তো আমরা একটু দুষ্টামি করতেছি, কি করবো আর। তো কয়েকজন একদম পাহাড়ের উপরে উঠে যাচ্ছে, আপনারা দেখেন ওরা মানে দুষ্টামি করতে করতে একদম পাহাড়ের উপরে উঠে গেছে। তো আমরা নিচের থেকে ওদেরকে একটু মজা করতেছি, ওদেরকে দুষ্টামি করতেছি ওদের সাথে।
ওরা মানে উঠতে এটা একদম খাড়া, তো অনেক কষ্ট হচ্ছে দেখতে বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে যে মসজিদে ইয়া মাজারের সিঁড়ি, প্রথম দিয়ে দেখানো হয়নি ভিডিও শুরুতে, তো এখন দেখাই দেখিয়ে দিলাম আর কি আপনাদেরকে। তো আমরা এখন হচ্ছে চলে যাব। আহ, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আজকে ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।